শুধুমাত্র দুটো জিনিস খাবেন, সারা জীবন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রোগমুক্ত থাকবেন। কোনো প্রকার কোনো রোগ আপনার দেহে বাসা বাঁধতে পারবে না। একশো বছরেও থাকবেন আপনি নিরোগ, যুবক বয়সেও আপনি থাকবেন ফিট। সারা জীবনেও কোনো রোগ আপনার ধারে কাছে ঘেঁষবে না। দুটো রেমেডি সঠিকভাবে সেবন করলে আপনার প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে, যৌন ইচ্ছাও বৃদ্ধি করবে, সেই সাথে আপনার দেহের ফাংশনগুলোও ঠিক রাখবে, রক্তকে পরিশুদ্ধ করবে, সুগার নিয়ন্ত্রণেও সাহায্য করবে, হাড়ের ব্যথা দূর করবে, সর্দি কাশিও সেই সাথে দূর করবে। এই দুটো সুপার ফুড আপনার জীবনকে একেবারেই বদলে দিবে। কিভাবে রেমেডি আপনি সেবন করবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইলে এবং আপনি সময় করে পরবর্তীতে তা যখনই খুশি তখন দেখে নিতে পারেন। পুরুষের যৌন শক্তি বহুগুণ বেড়ে যেতে পারে মাত্র একটি ফল খেলেই। কারা খেয়ে দেখতে পারেন এই ফল, আর কি কি সুবিধাই বা পেতে পারেন এই ফল খেলে? বর্তমানে কাজের চাপ, মানসিক চাপ, অতি দ্রুত গতিতে ছুটে চলা জীবন, সব কিছুরই প্রভাব পড়ে শরীরের উপর, আর বেশি করে পড়ে আমাদের যৌন শক্তির উপর। বহু নারী এবং পুরুষই যৌন শক্তির অভাবে ভোগেন, ইচ্ছের অভাবে ভুগে থাকেন, আর এরকম সময়ে সাহায্য করতে পারে এই একটি মাত্র ফল। বিশেষ করে পুরুষের যৌন শক্তি বাড়াতে এটি দারুণভাবে সাহায্য করে থাকে। যারা আগের মতো যৌন আকর্ষণ বোধ করেন না, যারা যৌন সম্পর্কের সময় তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়েন, তাদের জন্য মহা ঔষধের মতো কাজ করতে পারে এই ফলটি। স্ক্রিনে দেখে এতক্ষণে নিশ্চয়ই চিনে গিয়েছেন এই ফল আর অন্য কোনো ফল নয়, এটি হচ্ছে খেজুর। খেজুরে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, কার্বোহাইড্রেট, প্রোটিনের মতো উপাদানও রয়েছে। আর এই সবকটি নানাভাবে শরীরে দারুণ কাজে লাগে। প্রয়োজনীয় পুষ্টির অনেকটাই দিয়ে দিতে পারে এই খেজুর। তবে কয়েকটি নিয়ম মনে রেখেই এই খেজুর খেলে আপনি দারুণ উপকৃত হতে পারেন। প্রথমত, নিয়মিত খেজুর খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। যারা স্পার্ম কাউন্ট লো হওয়ার সমস্যায় ভুগতে থাকেন তাদের অনেকভাবে উপকার করতে পারে এই শুকনো ফলটি। এটি সন্তান উৎপাদনেও ক্ষমতা বাড়াবে। এটি সকালে খালি পেটে নিয়মিত খেলে আপনি উপকৃত হবেন। যৌন শক্তি কমে যাওয়ার সঙ্গে যোগ থাকতে পারে বাকি শরীরের অন্যান্য সমস্যাগুলোও। বিশেষ করে যারা অ্যাসিডিটির মতো সমস্যায় ভোগেন তাদের যৌনশক্তির সমস্যা দেখা দিতে পারে। সেই সমস্যাও কমিয়ে দেবে আপনাকে খেজুর।
রক্তে কোলেস্ট্রলের মাত্রা বজায় রাখতে সাহায্য করে এটি, পাশাপাশি এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও দারুণ ভূমিকা রাখে। এতে কমে হৃদরোগের আশঙ্কাও, তাতে সুস্থ থাকে শরীর আর বাড়ে যৌন সম্পর্কের প্রতি আকর্ষণ। যৌন শক্তি কমে যাওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে শরীরের নানা ধরনের সংক্রমণ। এতে শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু খেজুরের বিভিন্ন উপাদান রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়, তাতে যৌন স্বাস্থ্যেরও উন্নতি হয়। যৌন সম্পর্কের ক্ষেত্রে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে বাড়তি ওজন। দেখা গিয়েছে খেজুরের কিছু উপাদান ওজন নিয়ন্ত্রণেও দারুণ ভূমিকা রাখতে পারে। এতে হিমোগ্লোবিনের মাত্রাও বাড়ে, আর এই সবকটি জিনিসই বাড়িয়ে দেয় পুরুষের যৌন শক্তি। খেজুরে আছে প্রচুর পরিমাণে vitamin B, vitamin B six, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে দারুণভাবে সহায়ক। খেজুরে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ডিটক্সিফাই করে এবং সেই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও দারুণ ভূমিকা রাখে। নিয়মিত খেজুর খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। খেজুরের লিউটেন এবং জিক্সাথিন নামক উপাদান রয়েছে, যা চোখের রেটিনার জন্য খুবই ভালো। খেজুরে আছে প্রচুর পরিমাণে ফাইবার, এটি অনেকক্ষণ আপনার পেট ভরিয়ে রাখতে আপনাকে সাহায্য করবে। নিয়মিত খেজুর খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও খুব সহজেই ভালো হয়ে যায়। আমাদের অতি পরিচিত লবঙ্গ, যেটা আমরা সকলেই রান্নার মশলা হিসেবে ব্যবহার করে থাকি। লবঙ্গ শুধু খাবারের স্বাদ বৃদ্ধিই করে না, লবঙ্গে থাকা manganese, fibre, sodium, calcium, carbohydrate, antioxidant, iron, protein সহ vitamin B one, B two, B three এবং ভিটামিন কে, যা শরীরকে সুস্থ এবং ভালো রাখার পাশাপাশি পুরুষের যৌন ক্ষমতা অনেকটা বৃদ্ধি করে তোলে। তাই প্রতিদিন কয়টি লবঙ্গ খাওয়া উচিত এবং লবঙ্গ চিবিয়ে খেলে কী উপকার হয় সেটিই আপনাদেরকে এখন বলবো। লবঙ্গ কখন খাওয়া উচিত জানেন কি বন্ধুরা? আর লবঙ্গ খাওয়ার নিয়ম, লবঙ্গ কিভাবে খেলে আপনারা অধিক পরিমাণে উপকৃত হবেন সেটাই এখন আপনাদের জানানোর চেষ্টা করব। যুগ যুগ ধরে লবঙ্গ চিকিৎসার কাজে ব্যবহার হয়ে আসছে। আমাদের দৈনন্দিন জীবনে লবঙ্গ অতি প্রয়োজনীয়, তবে লবঙ্গ কখন খাওয়া উচিত সে সম্পর্কে অনেকেই জানে না, যার ফলে লবঙ্গ থেকে সঠিক উপকারও পায় না। লবঙ্গ কয়েকভাবেই খাওয়া যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতিদিন যদি সকালে খালি পেটে দুটি করে লবঙ্গ চিবিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে অনেক উপকৃত হবেন। এতে আপনার পেট পরিষ্কার থেকে শুরু করে পেটের বদহজম এবং পেটের অন্যান্য সকল সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও আপনি চাইলে প্রতিদিন রাতে ঘুমানোর সময়ও আপনি এক থেকে দুইটি লবঙ্গ চিবিয়ে খুব সহজেই খেতে পারেন। প্রতিদিন রাতে লবঙ্গ চিবিয়ে খেলে ঘুমালে আপনার শরীরের বিভিন্ন ধরনের ছোট বড় সকল রোগ থেকে মুক্তি খুব সহজেই মিলবে। শুধু রোগ থেকে মুক্তি মিলবে তাই নয়, আপনার যৌন ক্ষমতা অনেকটাই বৃদ্ধি করবে এবং যৌন সম্পর্কিত সকল রোগ থেকে দ্রুত মুক্তি মিলবে। সুতরাং আপনি লবঙ্গ সকালে খালি পেটে এবং রাতে ঘুমানোর আগে খেতে পারেন।
আমাদের মধ্যে এমনও কিছু মানুষ রয়েছে যাদের অতিরিক্ত ঠান্ডা বা গরম পড়ার সাথে সাথে তাদের সর্দি কাশি সহ ঠান্ডাজনিত সমস্যা শুরু হয়ে যায়। তারা যদি প্রতিদিন দুইটি করে লবঙ্গ চিবিয়ে খান তাহলে এ সকল সমস্যার থেকে খুব সহজেই মুক্তি পাবেন। যাদের শ্বাসকষ্ট রয়েছে বা বুকের মধ্যে কফ জমে থাকে তারা প্রতিদিন লবঙ্গ চিবিয়ে খাবার অভ্যাস করলে দ্রুত এ সকল সমস্যা দূর হয়ে যাবে। যারা কাজের সময় কিছুক্ষণ পরপর পানির পিপাসা লাগে বা গলা শুকিয়ে যায় তারা প্রতিদিন অন্তত দুইটি করে লবঙ্গ চিবিয়ে খেলে এমন সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা খাবার খেতে খুব পছন্দ করে, মুখের সামনে যখন যেটা পায় সেটাই খেয়ে নেয় এবং খাওয়ার পরে বদহজম, পেট ফাঁপা অথবা পেট ব্যথায় ভুগেন, তারা প্রতিদিন সকালে অথবা বিকালে একটি করে লবঙ্গ চিবিয়ে খাবেন। দেখবেন আপনাদের বদহজম এবং পেটের ফাঁপা সমস্যাগুলো দূর হয়ে যাবে। যে সকল মানুষের পেটের মধ্যে ক্ষুধা থাকে কিন্তু খাওয়ার মতো মুখে রুচি থাকে না, তারা প্রতিদিন অন্তত দুইটি করে লবঙ্গ চিবিয়ে খান, যাতে আপনাদের মুখে রুচি খুব সহজে আবারও ফিরে আসে। প্রতিদিন লবঙ্গ চিবিয়ে খাবার ফলে আমাদের শরীরের মধ্যে থাকা ক্ষতিকর উপাদানগুলো বের করে দেয় এবং রক্তের কণাগুলো পরিষ্কার করে তোলে। যাদের লিভারের মতো সমস্যা রয়েছে তারা প্রতিদিন লবঙ্গ চিবিয়ে খান, আপনাদের লিভারের সমস্যা অতি দ্রুত সমাধান হয়ে যাবে। যাদের পাকস্থলীতে আলসারের মতো সমস্যা রয়েছে তারা প্রতিদিন লবঙ্গ চিবিয়ে খান। লবঙ্গে থাকা উপাদানগুলো আপনার পেটের মধ্যে আলসারের সমস্যা খুব সহজেই দূর করে দিবে। যারা দূরে কোথাও গাড়িতে ঘুরতে যান এবং গাড়িতে চলার পথে বমি এবং খুব বেশি বেশি বমি বমি ভাব পায়, তারাও লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। দেখবেন আপনার বমি বমি ভাব খুব সহজেই দূর হয়ে যাবে। লবঙ্গে থাকা ফ্ল্যাভোনয়েড, অ্যালক্যালয়েড ও স্যাপোনিন যৌন ইচ্ছা বা কামশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। যৌন ক্ষমতা এবং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধির পাশাপাশি অকাল বীর্যপাত রোধে বহু শতাব্দী ধরে লবঙ্গ ব্যবহার হয়ে আসছে। লবঙ্গ স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে যৌন উত্তেজনা বৃদ্ধির পাশাপাশি সঙ্গমের ইচ্ছা বাড়াতেও কার্যকর ভূমিকা রাখে। প্রচণ্ড স্ট্রেস ও উৎকণ্ঠা কমাতে এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষে খেয়ে ফেলুন। এমনকি লবঙ্গের চা পানেও মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।